এখানে লঙ্গাই নদীর স্রোত দেখুন বন্ধুরা, কি রকম স্রোত এখানে ঘূর্ণি ফ্রমর। এই যে আচ্ছা আচ্ছা, পাড়া দিন পাড়া দিন, আমরা আছি আমরা আছি। এখানে দেখুন বন্ধুরা, আমার হাত খাটি গেছে, খাটিয়া রক্ত বাইরে। আচ্ছা কিছু না কিছু না, চলো চলো চলো, একটু কাটছে। আচ্ছা কতখান জল?
আঁটু জল হয়ে গেছে না ঘরের ভিতরে।
আঁটু জল না নি কোনো এরকম কুইক রেসপন্স, চারমনি ক্রস করি করি। এটা দেখরা ওই যে বাসাটা, ও বদলোক এখন দেখতে পারটা
পাঁচ ছয় দিন থাকি আর তিন চার দিন থাকি আর কি কেন তারা ওরকম অবস্থা।
আটকে রয়েছে না।
জল, এই জলের মধ্যে যে আনিয়ে আমার এখানে পৌঁছাইছে, thank you, thank you, thank you.
যেটার সন্দেহ আছিল ওটা হইছে, যুগ দেখুন ও পাও ধরছে না রে ভাই, অ্যাক্সিডেন্ট ওই তখন কিটা হইছে। তো দশ নম্বর দিনে মিনি ব্লগ শুরু হয়ে গেছে। আমি এখানে খাবার বসি, মায়ে আমারে মরিচের আচার দিলা। সকাল হয়েছে এগারোটা এবং আমি এখানে পুরো রেডি আছি। একটা রেস্কিউ অপারেশনে যেতে লাগে শ্রীনগর কলোনি, সিআইএসএফ এ চাকরি করই, ধুবড়ি না যোরহাটে আসুন, তার মিসেস ড্রাইভারও আটকে গেছিল, তার রেস্কিউ করতাম। মানে আর অপশনও কিতা আছে, ডাইলার ডাইলার মরিচের আচার দিতে হয় না, আর জেলা শিখাই না, আর কিতা দিতাম। খাটল বেশি বাজে আমি খাই না, ও ডাইলে তুললো ডাইলে তুলো। এদিকে দেখতে পারবা, এদিকে দেখতে পারবা বাবাই আটিয়া আটিয়া খাটল খাইরা। আর হো দেখুন খাটল এখানে চুলাওয়ার, এই যে দেখুন, এই যে কাঠল, এই হচ্ছে বিচি, এই হচ্ছে বাকল, এবং এটা হচ্ছে আমরা ড্রয়িং রুম।
ও তোমার ওখানে খাইলেও নিয়া। আচ্ছা।
তো আমাদের ড্রয়িং রুম কীরকম আপনারা কইবা। এই যে দেখুন ঠাকুরঘর, ড্রয়িং রুম, আলু পেঁয়াজ, শস্য, আমার মার ফটো, বিভিন্ন বার্থডে ইউনিভার্সিটি এইসব পাই। যেমন পরিষ্কার পরিচ্ছন্নতার লেগে এক্সট্রা পাঁচ মার্ক যদি আপনারা আমরা দিন, তাতে কিন্তু আমি মনের মধ্যে আঘাত পাইব। এটা জিনিসটা দেখতাম কালকে গাড়ি গাড়ি বাইক কিচ্ছু তো বার করতে পারছি না, গাড়ি গাড়ি বার করতাম, এই জল ঢুকে যাচ্ছে তাও। তো এখানে দেখতে পারডা লাইফ জ্যাকেটগুলো রাখা, বাচ্চারা দৌড়াদৌড়ি চঞ্চলামি করডা। তাই এটা কইসাম রশি দেওয়ার লাগে, তাই রশি দিছে। অ্যাকচুয়ালি এখানে দেখাই আপনারা রে, জল কিন্তু ওখানেও আস্তে আস্তে বাড়তে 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 উপরে আই যাক। আমি ওটা চিন্তা করতাম, আমি গাড়ি থাকলে আমার বহুত বেশি সুবিধা হয়, মোবাইল চার্জিং আরও বহুত কিছু, উপরে নৌকাটা আমি লইয়া লইয়া ঘুরতে পারি। ও কিতা করতাম, আমি ভাবছি গাড়িটা ওদিক থেকে ওদিকে ব্যাক করবো, করিয়া ওদিকে স্পিডে বাইরে যাব, ওটাও একমাত্র রাস্তা। দেখা যাক, গাড়ি তো আমার বার করতেই লাগবো। কিতা গাড়ি বার করতাম নি? কিতা কো করতাম নি? বাবাই কৈছেন বার করতাম না। তোমরা কিতা কো বার করতাম নি? না, তুমি কিতা কো বার করতাম নি গাড়ি? হ্যাঁ, তোমরা কিতা কো গাড়ি বার করতাম নি?
না বলো না। না।
ও হ্যাঁ কইছে, ওখন না কইছে। রাস্তার অবস্থা দেখুন, হাঁটুর নিচে জল আছে যদিও, গাড়ি লইয়া চিন্তা পড়ে গেছে। বন্ধুরা ফাইনালি তিলক বজেন্দ্র রোড দিয়া হদিকে হদিকে বাইরে হইতে পারছি। গাড়ি লইলে ওই সময় সুবিধাটা যে আমার লাইফ জ্যাকেট সব রেস্কিউ ম্যাটেরিয়াল এটা থাকে। এখানে একজন আমি লইছি। কই যেতে আপনি?
আমি যেতাম নীলমণি স্কুল।
মেমনি স্কুল। ঠিক, স্কুল খোলা নেই?
না না, রিলিফ ডিউটি।
ও রিলিফ না নেই, ওকে। তাই আমারে চা খাওয়ার লাগে কিছু দিতে চাই না।
আচ্ছা শুনো না, তোমরা বিকালে আমরা একটু দিবাই নি ইয়ত নিয়া প্রশান্তি লজ তোমার হেল্পলাইন
বিকালে আমারে ফোন ফোন করবা, আমার হেল্পলাইন নাম্বারে ফোন করবা। ঠিক আছে।
তোমার হেল্পলাইন আমি।
তো একজনের রেস্কিউ যেটা করতে লাগে, ওই আমার গাড়ি আছে এবং আমি আছি গিয়া ফায়ার অ্যান্ড ইমার্জেন্সি সার্ভিস, এই যে দেখতে পারবা, এবং তারা হচ্ছে কি ও নৌকাটা, তো এই নৌকাটা যাইব, রেস্কিউ হইব আর কি। এখানে আইছি, সামনে দেখতে পারবা এখানে এইভাবে ব্রিজ বানানি অনেকগুলা। তো ব্রিজ থাকার কারণে এদিকে তো এখন সমস্যা হয়ে গেল, এখন নৌকা নেওয়া যাইতো না, নৌকাটা ছোটো নৌকাও নাই যে দড়ি দড়ি নেওয়া যাইব। দুই বছর আগেও সেম একটা অসুবিধা হয়েছিল। এখানে ওই সমস্যাটা হয়েছে দেখতে পারতা, এখানে প্রত্যেকটা ঘরে একটা ইন্ডিভিজুয়াল ব্রিজ বানাইছে, যেটা দিয়ে তারা ওদিকে ক্রস করে রেল হইয়া যার। তখন এখানে একটা দুইটা, আমরা তখন ফার্স্টটা ব্রিজ তো এখানে এমনিই দেখলাম, তখন এস ডি এফ টিমও দেখতে পারেন তারা আইছে, কিন্তু তখন কিতা করা, রেস্কিউ তো করতে লাগবো, বেতালা সমস্যা। রেল ট্র্যাকের উপর দিয়ে যাইলাম, ওই লোকেশনটা ফার্স্টে আমরা ট্রেস করিলাই। তো তার লগে আমরা একজন দাদাই মাত্রা আধা কিলোমিটার দূর রাখি আই গেছি আমরা।
তারা আইছে তো না আইও বাইরিয়া না কিতা
বন্ধুরা ওই বার তো করমই, এটা দেখা যায়।
এটা তো ওটা দিয়ে আনতে পারবা।
এই হচ্ছে গিয়া গল্লিটা। এখন প্রবলেম হচ্ছে এই এই গল্লি দিয়ে এস ডি আর এফ এর নৌকাতে ঢুকেন না কনফার্ম। এখানে একটা বাঁশের ওটা দেখা যায়, বাঁশের নৌকা না কিতা, ওই যে দেখুন। এখন আমরা এখানে চিন্তা করতাম কিতা করা যায়, এখন আর তো কোনো অপশন নাই, গতিকে আমরা রেস্কিউ অপারেশন আমরা শুরু করছি। এস ডি আর এফ সামনে সামনে বাঁশের একটা জিনিস আছে এখানে, ওইটা দিয়ে দেখলাম। এখানেও কোমরের উপরে জল, আমরা যাইলাম, যাই যাই যাই, আমি ফোন করতাম। আচ্ছা পুলিশের বাসা কোনটা? পুলিশের বাসা নতুন সোজা গিয়া বাম দিকে কোন দিকে জানি? আচ্ছা আচ্ছা, তো ও দাদারে পাইছি, তাই কইলে তান বইন তাইন রেস্কিউ করবা। আমরা এখানে গেছিলাম, এখানে পরিস্থিতি মানে দেখতে পারবা, এখানেও না, এখান থেকে আরো বহুত ভিতরে মানে গলা পর্যন্ত জল হইব। এখানেও হাইয়া দাঁড়াইছি, যে বড় একটা যুগ দেখছি রে ভাই, যুগ নি যুগ নি সাজন ধরছে নি অ্যাক্সিডেন্ট, ওই তখন কি হয়েছে, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট। ভাগ্যওয়ালা মোবাইল সোবাইল রাখি আইসলে। যে যুগটা দেখছি, যুগটা দেখি আপনি মরে যাবেন, আর গিয়ে খামো মারলে কিতা হইতে পারে আপনি ইমাজিন করবেন। যেটার সন্দেহ আছিল ওটা হইছে যুগ দেখুন, ও পাও ধরছে না রে ভাই জুতার মধ্যে। ও মাই গড। আচ্ছা বন্ধুরা দেখুন, বাঁশের এটার উপরে বইয়া আমরা রেস্কিউ করতাম। দাদার নামটা কিতা? হ্যাঁ, প্রণয় দা। প্রণয় দা এখানেও দেখুন এরা।
তোমারে ফোন করতেও আসলাম আমরা।
খরচ না বালা হয়েছে, যে অবস্থা কিলা রেস্কিউ করমু খুব। তোমরার বাসাত কতখান জল?
আটু জল হয়ে গেছে না, ঘরের ভিতরে
আটু জল না নি? ঘরের ভিতরে আটু জল। মালি রে ভাই। তো বন্ধুরা দেখুন, বুঝছি বুঝছি বুঝছি।
বাইরে লাগি তো বাইরে হয়েছে, নাহলে বাইরে হইলাম না,
দাও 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 দাও, যাও যাও যাও। দেখুন বন্ধুরা, তারা কারেন্ট খেয়াল করি, ওই তখন উপরে কারেন্ট।
লাগি তো বাইরে হয়েছে। তো
আমরা রাতে একটা সময় বাহিনী গিয়া
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা জাস্ট ইমাজিন করুন কিতা পরিস্থিতিত মানুষ আছে। এদিকে এনডিআরএফ এর নৌকা ঢুকছে না, because আমি খালি দাদাই দাদাই কইছেন শক্ত হইয়া ধরতাম। ও তো দিদি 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 দুইটার সময় বিশালও যাইতা। তোমরা ঘরেও জল, তোমরা বাইরে না নি? তোমরা বাইরে না নি? আচ্ছা আচ্ছা। তো দেখো নৌ গল্লি দিয়া ঢুকলাম, এখানেও এমন পরিস্থিতি যে আমি একলা আইছি, আমার অ্যাসিস্ট্যান্ট সাজনটা আমি আনছি না। এবং এই যে দেখুন এই দাদার এটা ঢুকতে পারলাম মোবাইল সুবাইল কিতা আগু কুঞ্জলিকা না কিতা, ঘরের অবস্থা দেখুন এদিকের সবাই ঘরের সামনে একটা ইন্ডিভিজুয়াল ব্রিজ বানানি। দাদা ইলা অত সুন্দর করে যে চালাও, মানে কই থেকে আইডিয়া পাইলা?
আমরা ছোট থেকে অন্য অভ্যাস।
ওহো দেখো কত তুমি টুপিটা আমরা কই থেকে আনছো? আমেরিকা? কোন কোন দেশি টুপি? পুলিশ সিআইএসএফ কাছে। ও এটা না নতুন রং করা। আচ্ছা ও ঘরটাতে আমরা রেস্কিউ করা তাইছি। আপনি নি আপনি নি চলো আপনিও রেডি। ও ওই আমরা দিদি তান্ডে রেস্কিউ করা তাইছি। তারাও তারা রেস্কিউ করে, আমি নাই, আমি জাস্ট আইছি। এদিকে বাইরে কোন দিকে? ঘর দরজা কোন দিকে? সুবিধা।
কালকে আমরা সুভাষনগর গেছি তো, সুভাষনগরের ওইখানে কমিশনার এখন তোমরা উনিশ নম্বরের উনিশ নম্বরের তোমরা কমিশনারের ব্যবস্থা কইরা দাও।
হ্যাঁ,
এবারে ফোন করি তার ফুলার ফোন উঠা, তার বউয়া কথা তাই বাজারও রঞ্জু দাস।
ওয়ার্ড কমিশনার কে আপনি ওখান কিতা তাই তার সাহায্য পাইরা না?
রঞ্জু সূত্রধর।
তাই তো এদিকে আইরাও না, তাই পরশু দিন অতটুক জল যখন আসলো তখন তাই এদিকে আইয়া গেছে, আর আজ তাই দুই দিন তিন দিন ধরে এদিকে আইরাও না,
ওদিকে আইনবি, ওদিকে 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 ওদিকে।
আইসেন না নে? রঞ্জু দাস ওয়ার্ড কমিশনার না নি? কোন দল? বিজেপি না নি? এখানের ওয়ার্ড উনিশ উনিশ নম্বর ওয়ার্ড না? উনিশ নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিশনারের উপরে অভিযোগ রঞ্জু দাস। এখানে কইলা যে জল জল বাড়ার পর থেকে ওয়ার্ড কমিশনার এখানে আর দর্শন দিছেন না। তো তারা একটা অনুরোধ করছেন তান যাতে দর্শন পাওয়া যায়। ও দেখুন তান্ডে আইসলাম রেস্কিউ করা, তাই নাটিয়া যাইরা, আর আমি হয়েছে কেন নৌকাত বহাত, মানুষে আমার সিসি দিব।
এদিকে রাস্তায় আছে।
আর ভিডিও দেখাবার হচ্ছে কিলা গাইলটা দিব আমারে, কইব টুপি সকলটা লাগাইলাম আর নৌকাত আমি বহাত।
কালকে বয়স্ক, পরশু দিন বয়স্ক একজন, আমি একলা দুইজনে।
রেস্কিউ করছো নি? Okay, good job, good job ভাই, গুড জব। বিপদ তো করতাই।
তো অসুবিধা হইলে ফোন করবা, চেষ্টা করবো। এখানে দেখুন বন্ধুরা, আমার হাত খাটি গেছে, খাটিয়া রক্ত বাইরে। আচ্ছা কিছু না কিছু না, চলো চলো চলো, একটু কাটছে, বাসে কাটছে, কিছু না,
কি হয়েছে?
হাত কাটছে, কিছু একটু কাটছে দেখো, আর ডরাই না, ইয়ে হাত কাটলে ডরাই না, আমার ঝুঁক ডর লাগে। তো দিদিয়ে কেমনে খবর পাইলে আমরা মানে?
আমি বুলন্দার কাছ থেকে, বুলন্দা আমার দেওয়ার তো, আমার হাজবেন্ডের মশাতো ভাই।
ও ও আপনি আপনি এই ওয়ার্ডের বাসিন্দা নেই?
এইখানে
আপনি ঘুরবা না, অমনে দরিয়া বইন একটু রসিদটা।
নতুন বুঝছেন বাসা করিয়া আইছি দুই বছর।
আচ্ছা আচ্ছা,
না, আমি আইলাম করো।
বলা নি ঝুঁকে ধরছিল নি?
না না, আমি আমি ফুলে আইছি।
ফুল কই ফুল পাইলে?
ফুল নাই, মানে ইয়ার কিছু টমেটো।
ও আমরা তান্ডে সেখান থেকে রেস্কিউ করে লিছি। আমি লাইভ করছিলাম, গতিকে সেখানে ভিডিও রেকর্ড করতে পারছি না। তো রেস্কিউ করিয়া তাই নাই তার বোনের বাড়ি সেটেলমেন্ট, তো আমি গাড়িতেই লই আইছি। জিগাইলে একটু কিরকম লাগলো আপনার?
আমার খুবই ভালো লাগছে, বুঝছেন না, খুবই ভালো লাগছে।
thanks thanks to কিন্তু প্রণয় দা আর এস ডিআরএফ, তিন নম্বর thank you আমার।
হ্যাঁ, না না খুবই ভালো লাগছে আমার। আমি যে এত জলের মধ্যে কি চিন্তিত আছিলাম, কেমনে কি করবো, ওই আমার দেওয়ারের কাছ থেকে ফোন নাম্বার লইছি, সুজনদার নাম্বার লইয়া এখানে আমি সেটেলমেন্ট। আমার এই জলের মধ্যে এত জল, এই জলের মধ্যে যে আনিয়া আমার এখানে পৌঁছাইছে, thank you thank you thank you.
ইয়া বাপার বাসাত আইছি, কাকিমণিয়ে বাদ দিছুন আমরা রে, ওই দেখতে পারবা আমি আর সাজন বাপাই ভাত খাইলিছে, ওই যে তারাও দেখতে পারবা। বহুত বেশি বাদ দিলাইছুন, এর লাগি ভাত একটু কমাইলাম। আমরা আই গেছি, বাপারে লই লিছি। আর লাইটুকু জ্বলিয়েও যায়, দেখি শর্ট হয়ে গেছে, দেখি লাইটটা, সেই লাইট দেখুন একটু হঠাৎ করে অন হয়েছে, অটোমেটিক শর্ট হয়ে আর জ্বলতেই আছে। এর ভিতর দেখুন পুরা সেট আপ করা, ওয়াকি টকি, সাথী, ইয়াত ফার্ম দেওয়া, নৌকাত ফার্ম দেওয়ার মেশিন, লাইফ বয়, এদিকে নিচ দিকে আছে কি লাইফ জ্যাকেট, X ray sunglass.
তারপরে X ray sunglass.
আমরা দেখুন আজকে খারে পাইছি এখানে। আমি এখানে আইসলাম, এই যে গাড়িটা, এটা আপনি আমি তারে প্রথম ভিডিও দেখছি ত্রিপুরার রাহুল চক্রবর্তী তার লগে, ওই যে দেখতে পারবা রাজদীপ দাস ডিএফ চৌচল্লিশ হাজার ইউটিউবে। হ্যালো, ভালো আছো নি? আমি তোমার অ্যাকচুয়ালি তোমার প্রথম ভিডিও দেখছি তোমার রাহুলের লগে, হাফলং উফলং কই গেছলাই, গাড়ি উড়ি দিয়া ভিডিও করদায়। এখন সুভাষনগর যাইলাম, এখানে আরেকটা রেস্কিউ আছে শ্মশানের ওদিকে রাস্তা। তো আমরা এখানে আই গেছি, দেখতে পাবা শুভজিদাও আই গেছে, নকশত হোটেলের মালিক। শুভজিদার ছেলেও আইছে। কিদার ভালো আছিস নি? ভিডিও দেখছিস তুই আমার? হ্যাঁ, কালকে দেখছিস নি? তোর বাবাই রেস্কিউ করছে? ওকে ওকে আইছি। তো আমরা পিছে আরেকটা গাড়ি আছে, শুভজিদাও ভিতরে আছে, আমরা ওদিকে যাইনি। দেখতে পারবা এই যে স্কুলটা, এটাও রিলিফ ক্যাম্প হিসাবে এটা খোলা হয়েছে। এখানে আই গেছি, এখানে দেখতে পারবা এখন নৌকাটা আনলোড করা হয়। হ্যাঁ, এখন আমরা টিম বড় হয়ে গেছে, আমার বন্ধু বড় দাদা শুভজিদা এবং শুভজিদা তার ছেলেরও আজকে লইছে। আমরা এখন যাইলাম ও রাস্তা দিকে রেস্কিউ করতে। আমরা আছি গিয়ে সুভাষনগর, এখানে আমরা উত্তর Karimganj বিধায়কের বাসা। চিন্তা করেন এই জায়গাও এফেক্টেড হয়েছে। এই দেখুন জলও আছে এদিকে, এখানেও দেখতে পারবা আরেকটা রিলিফ ক্যাম্প। এটা স্কুল না কিতা জানি না। এই যে দেখুন যেদিকে দেখবা সব দিকে ফ্লাড এফেক্ট হয়ে গেছে, অবস্থা খারাপ। আমরা এখন এদিকে যাইলাম রেস্কিউ করতে। তো এদিকে আমরা এখন যাইলাম, দেখতে পারবা শুভজিতার ছেলের তার নাম কিটা?
হ্যাঁ, রুদ্রাজ, যুবরাজ এ আইছে। মাসি শুনুন শুনুন শুনুন, ওই দেখুন নৌকা তো, আপনি ওখানে ফার্স্টে বইবা, ওখানে বইবা, এরপরে পা উঠাইবা, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, পাড়া দিন পাড়া দিন, দিন দিন দিন, আমরা আছি আমরা আছি। ওখানে ওদিকে বই যাই, একটু আগে যাই, বই আর সামনে যাই, নিচ দিকে সামনের দিকে যাই।
সামনের দিকে যায়নি, এই বই না।
ওই তো, ওইটা তো।
তো এখানে দেখতে পারবা এই বয়স্ক মহিলাটারে রেস্কিউ করা হয় প্রচন্ড জলের মধ্যে এখানে।
আমরা এদিকে দেখতে পারতা রেস্কিউ অপারেশন চলে, একজন বয়স্ক মাসিকে আমরা রেস্কিউ করলাম, একজন আমরা রেস্কিউ করতে পারছি। আর সব থেকে ভালো লাগছে আজকে যুবরাজও আইছে, এবং যা যারা এই ছেলেরা আছে সবাই শিখা দরকার কিন্তু তার কাছ থেকে আর তার বাবার কাছ থেকে। ঠিক আছে মাসি, টাটা, ভালো থাকবা, আশীর্বাদ করবা। রাস্তাটা দেখলা, এটা হচ্ছে কি উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেবপুরকায়স্থ মহাশয়ের বাড়ির রাস্তা। আমার বন্ধু বুদ্ধ খবর দিল যে উত্তর করিমগঞ্জের বিধায়কের বাড়ি তো আটু জল, আটু জল, এবং তারাও এখান থেকে শিফট হয়েছেন। তো চিন্তা করুন, বিধায়কের বাড়িও ডুবে গেছে। ওকে, এমন ফ্লাড হয়েছে করিমগঞ্জ। তো ওখানে আমরা আমি প্রাউডলি কইতে পারবো যে অ্যাকচুয়ালি এখন আমরা দুইটা টিম, মানে শুধু করিমগঞ্জ টুডে আপদা মিত্র নয়, নক্ষত্র গ্রুপের টিমেও আমরা রেস্কিউ অপারেশন আছে। এই গাড়িতে আমরা আছি করিমগঞ্জ টুডে টিম, আর নক্ষত্র গ্রুপের টিমটা আছে গিয়ে তার থার গাড়ির মধ্যে। এখানে আমরা আইছি লক্ষ্মীবাজার রোড, এন্টার বাড়ির সামনে যে গ্যাস এজেন্সি আছে ওইটার সামনে যেলাম, এখানে জল দেখুন। কেন আমরা গ্যাস এজেন্সির সামনে আই গেছি, এখানে একজন মানুষ আছে ওই হাত দেখার ওখান জায়গা
ও তাই নো, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ,
এটা দেখরা, ওই যে বাসাটা, ও ভদ্রলোক এখন দেখতে পারটা
পাঁচ ছয় দিন থাকি আর তিন চার দিন থাকি আর কি কেন তারা ওরকম অবস্থায় আছে।
ওই আটকে রয়েছেন না। তখন এই যে জায়গাটা, এখানে হচ্ছে গিয়া জল হইব বুক পর্যন্ত, আর জলের মধ্যে কিন্তু জুক হইব। তো দুটা কম্বিনেশন এখানে বেতালা।
এটা তো
তো এখানে যে পরিস্থিতি, এখানে আমরা নৌকাতে রেস্কিউ করা যাইতো না, গতিকে এসডিআরএফ এ ফোন করছি, তো তারার একটা নৌকা এখন রেস্কিউর মধ্যে আছে, তো তারা এখন আবার কল করিয়া জানাইবো, যখনই তারা ফ্রি হইব আমরা এখানে রেস্কিউ করাইবো, এসডিআরএফ এ করবো আর কি। নালদার দেখা হয়েছে এখন দেখতে পারবা নবার্তা নবার্তা টুডের পেজের মধ্যে। এখন যেহেতু এসডিআরএফ আর তো সুভাজি দা তারা টিম রে মানে নক্ষত্র গ্রুপে খুঁজি তারা এখন যাইতো গিয়া, এখন হেরাই রেস্কিউ করবো, আমরা এখানে আসি অপেক্ষাত। তো কুইক রেসপন্স, ফোন করার লগে লগেই দেখতে পারবা, ফোন করার লগে লগেই দেখতে পারবা এসডিআরএফ এর টিম আইয়া উপস্থিত হয়ে গেছে। ও দেখতে পারবা লগে হয়েছে কি তারা নৌকা, ও খালি তারা ঘর। তো এসডিআরএফ এর টিম I গেছে, এখন রেস্কিউ অপারেশন শুরু হইব। কেন আমার এখন জলের মধ্যে রাখা ওর নৌকা। দেখুন এস ডি আর এফ এর নৌকা কত হেভি থাকে, আর আমরা গরিবের নৌকা হো দেখুন গাড়ির উপরে। নৌকাতে গেছি আমরা। তো এখানে যেহেতু ডিস্টেন্স তো বেশি নাই, কারেন্টের জলের মধ্যে তো কারেন্ট নাই, তো এখানে বইটা মারি মারি রেস্কিউ করা হইব। দেখতে পারবা সাজন সাথীটা দে, এরকম কুইক রেসপন্স চারমনি ক্রস করি করি। এখন বাজে বিকাল পাঁচটা, আমরা আই গেছি নক্ষত্র হোটেলে। এখানে আমরা নৌকার অথবা ওয়াকি টকি কয়টা জিনিস আমরা চার্জও বা ইয়ে করছিলাম, রাখা আছে, ওইগুলো আমরা নিব। একটা হুইল চেয়ার দিয়েও আমরা একটা রেস্কিউ অপারেশন করছিলাম, হুইল চেয়ারটা এখানে রাখা আছে, তো এটা ওখানে আমরা লইয়া যাই না। দেখুন লঙ্গাই নদীর উপরে একটা দোকানের কিচেনে আছি, বুঝতে পারবা সামনেই দেখুন লেভেল মিলাইলে দেখুন আমরা কিন্তু নদীর উপরে। এখানে লঙ্গাই নদীর স্রোত দেখুন বন্ধুরা, কি রকম স্রোত এখানে ঘূর্ণি ফ্রমর, এই যে কিরকম স্রোত দেখুন লঙ্গাই নদীর। আর এটা লঙ্গাই নদীর ব্রিজ, যেটার মধ্যে মানুষ এখানে হাঁটাহুটি করে, ঘোরাঘুরি করে, বেতালা এখানে অবস্থা। এবং এই হচ্ছে গিয়া জামাইবুর দোকান, এখানে সব খুবই পরিচিত। এখানে দেখতে পারবা লঙ্গাই নদীর জল বহুত বেশি বাড়ছে, কালকে রাত্রে অতক্ষণ পর্যন্ত আছিল, আজকে এখানে এখান থেকে গিয়া ও ও মাথা পর্যন্ত আছে, গাড়িটা যতক্ষণ দেখা যায় লঙ্গাই নদীর জল কিন্তু প্রচন্ড। তো এখানে আমি আর শিল্পাই বাকি লুচি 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 খাইলাম, এদিকে লুচি আছে, জবি চাচং কুচি দীপ্তারে আমরা সবাই খাই। সো আমরা খানি শেষ হয়ে গেছে, ইন টাইম ইন টাইম পার্থ I গেছে। পার্থ তোমরা কেন আইছো?
আমরা রিলিফ লই আইছি।
রিলিফ লই আইছো না?
আমরা এখন সুতারকান্দি প্রায় ত্রিশটা পরিবারে দিয়ে আইছি এখন তুমি এখানে।
ও গাড়ি ও গাড়ি ওকে, তো পার্থ
ওই গাড়ি, ওই গাড়ি। আর সঙ্গে আছে আমরা সুদর্শন বা সুদর্শন তারা আছে করিমগঞ্জ কলেজের
সুদর্শন, ওকে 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 ওকে। তো এখানে এটা হচ্ছে কি আপনার জামাইপুর দোকান, যদি আপনার লঙ্গাই জল দেখা তাই তার দোকানও কিন্তু লুচি খাইয়া যাইবা। এখানে একটা পার্টি দেখুন রেস্কিউ রিলিফ দেওয়া। তোমরা কোন নিয়ে?
আমরা তো আমরা একটা মানে ফ্রেন্ডস গ্রুপ আছে, এটার নাম মানে এনজিও আর কি, তো এটা থেকে আইছি এসকেসি SKC foundation.
এনজিও। হ্যাঁ, নাম কিটা? S K C foundation. কোন জায়গা দিবাই তোমরা?
আমরা ওদিকে যাইমু, ওদিকে আমরা দাদা আছে,
পার্থদা, পার্থদা না? ওকে। আমার বন্ধু বিপ্লব হে খালি কয় যে ও লঙ্গাই ব্রিজের রেল ব্রিজের উপরে আইতাম, হে অলরেডি এখানে গিয়া বোয়াত লগে লগে সলম করাত আছিল, তো ফাইনালি কইছি চলো তারার রিকোয়েস্ট আমি রাখি দিই। ওকে, আমরা ব্রিজের উপরে আই গেছি। লঙ্গাই ব্রিজের উপর থেকে লঙ্গাই নদীর ভিউজ দেখুন, কিন্তু পয়েন্ট যদি ট্রেন আয় তো শেষ, মানে ইনো বেতালা ভিড়। এখানে খানা খানাও দেখতে পারবা, আমরা দেখাই আপনাদের।
দেখেন বন্ধুরা, লঙ্গাই রেলওয়ে ব্রিজের উপর থেকে লঙ্গাই নদীর রুদ্র রূপ দেখুন, এদিক এই দিক দুটা দিক দেখুন। এটা হচ্ছে গিয়া আগের ব্রিজের পিলার গুলা রয়েছে। ঠিক আছে, যাও তোমরা যাও। এই যখন নিচ দিকে জল যায়, এই সাইডে আপনারা ভিউজ দেখুন মানুষ কিভাবে কষ্ট করে। এই যে দেখুন সিলিন্ডার হাঁটিয়ে হাঁটিয়ে লইয়া যায়, এদিক এদিক যেদিক যেদিক কইবা ওই দিক। দেখুন। তো বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, রেস্কিউ খানি দানি ফটোশুট সব কিছু শেষ হয়ে গেছে। এরপরে রাত্রে তো অত বেশি রেস্কিউ পসিবল হয় না, স্টিল আমরা চেষ্টা করবো। এখানে একটা নৌকার কাছ থেকে মাতিয়া নৌকার নাম্বার লইয়া রাখছি, তখন বাকি এখন ডিডিএম এর লগে মাতমু যে এই নৌকাটা কিভাবে মানুষের সাহায্যে ইয়ে করা যায়, ঠিক আছে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম। কমেন্টের মধ্যে কইবা যে কিরকম লাগে আমরা এরকম কাজ। যে এখানেই শেষ করলাম। Thank you, Joy Hind.